বাংলা ভাষা অনুষ্ঠানের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভাষা চিন্তা, বাংলা উচ্চারণ, বাংলা বানান এবং ভাষার প্রয়োগ, এই চারটা অংশে ভাগ করে আমরা আলোচনা করে থাকি। আজকেও আমরা নতুন নতুন অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং নতুন নতুন বিষয় নিয়ে আমরা এই চারটি অংশে কথা বলবো। ভাষা চিন্তা অংশে আজকে আমাদের সঙ্গে কথা বলার জন্য আছেন কবি, প্রাবন্ধিক, গবেষক মজিদ মাহমুদ। আপনি একটি বিষয় নিয়ে বই লিখেছিলেন, সেটি হলো ভাষা আধিপত্য। ভাষা আধিপত্য বলতে আসলে আপনি কি বুঝিয়েছেন বা কোন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করতে চেয়েছেন?
আমরা এক সময় দীর্ঘ একটি যাত্রা ছিল উপনিবেশিক শাসনের অধীনে, যদি আমি বলি যে ব্রিটিশ উপনিবেশিক কিংবা আমরা যদি বলি ফরাসি উপনিবেশ, তাহলে দেখা যাবে যে এই যে উপনিবেশ যে আমাদের উপরে আধিপত্য বিস্তার করেছিল, তারাও ভাষার দিক থেকে আমাদেরকে একটা আধিপত্য বিস্তার করেছে। এমনকি তার পূর্ববর্তী কালে যদি আমরা দেখি যে ফার্সি যে উপনিবেশ না বলে যদি বলি আমরা মোগল শাসন বা আমরা সুলতানি আমল বলি, তাহলেও দেখা যাবে যে রাজভাষা হিসাবে।
এবং রাজভাষা হিসেবে তার যে ব্যবহার,
এমনকি একটু লক্ষ্য করবেন যে ইভেন সেন আমলে বাংলা শাসন করছেন, কিন্তু তাদের রাজভাষা হলো সংস্কৃত। এমনকি বোধায়ন, জয়দেব বা মানে আপনার তারাও এই সংস্কৃত লিখছেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে যারা রাজনৈতিকভাবে আধিপত্য বিস্তার করছে তাদের ভাষাও আসলে একটি আধিপত্য বিস্তার করছে। আমরা তাদের সাহিত্য পড়ছি, তাদের বিচার, আইন, রাজনীতি, দর্শন সকল কিছু দ্বারাই আমরা একটি যৌক্তিক একটি অবস্থানে দাঁড়াতে চাচ্ছি।
যে এই যে এক ভাষার উপর যে আরেক ভাষার যে আগ্রাসন বা প্রভাব, যেটাই বলি না কেন, দেখা যায় যে আফ্রিকায় বা লাতিন আমেরিকার দেশগুলোতে অনেক দেশেই তাদের যে মূল ভাষা বা আদি ভাষা সেগুলো কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, বা অনেক ক্ষেত্রে দ্বিতীয় ভাষা হিসেবে হয়তো কোনোভাবে রয়েছে।
বিলুপ্ত হওয়ার এই একটি যেমন আফ্রিকাতে যখন ফরাসি উপনিবেশ স্থাপিত হলো, তখন তাদের যে স্থানীয় ভাষাগুলি সব আস্তে আস্তে আপনি ইগবো যে সম্প্রদায়, চিনুয়া আচিবের সেই থিংস ফল অ্যাপার্ট লক্ষ্য করি যে কিভাবে তারা আধিপত্য বিস্তার করছে এবং সেখানে তাদের নিজের ভাষা গিয়ে এক ধরনের ক্রিওল তৈরি হচ্ছে।
তারপর আমাদের যে পরিচিত দুইটা দেশ, একটা হলো ব্রাজিল, আর্জেন্টিনা, একটাতে পর্তুগালের যে উপনিবেশ আর একটাতে যে স্পেনের উপনিবেশ, ফলে দুইটা ভাষার প্রভাব হারিয়েই ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপনিবেশ উপনিবেশ, এমনকি তারা স্থানীয় ভাষাটা হারিয়েই ফেললেন এবং ওখানে স্প্যানিশ সেখানে রাজত্ব করছে বলা চলে।
তো এই সূত্র ধরে বাংলা ভাষার টিকে থাকার রহস্য কি আসলে?
বাংলা ভাষার টিকে থাকা আমরা শুরু একবার বলতে চেয়েছি যে বাংলা ভাষা আসলে গড়ে উঠেছে একটা রাজদরবারের বিরুদ্ধেই সে লড়াই করে, অর্থাৎ সাধারণ মানুষ যারা খেটে খায়, যাদের কোনো মানে রাজদরবারে কিংবা ক্ষমতার সঙ্গে ঠাঁই নাই, অর্থাৎ পাওয়ারলেস মানুষ গড়ে তুলেছিল বলে। এবং এইটি টিকে থাকার আরেকটি বড় আমি মনে করি যে Bangladesh নামে একটি স্বাধীন রাষ্ট্র গড়ে ওঠা, যেখানে একক ভাষাও বাংলা, অর্থাৎ একটি সময় এই ভাষা হয়তো বা আজকে যে ইংরেজি যে লিঙ্গুয়া ফ্রাঙ্কা তৈরি হয়েছে, সেই লিঙ্গুয়া ফ্রাঙ্কার ফলে ইংরেজি নিজেও কিন্তু তার মৌলিকত্ব হারিয়ে ফেলছে, বাংলাও হয়তো সেই সংখ্যা থেকে যেত, কিন্তু শুধু তার নিজের যে একটি নিজস্ব ভূখণ্ডের ফলে এই ভাষাটি হয়তো টিকে যাবে।
যদি আমরা বলি যে এখন দাঁড়িয়ে বাংলা ভাষার সেই ব্যাপারটি আমরা দেখি কিনা বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ আছে কিনা?
২১ শতকে এসে আসলে আমাদের সমস্ত প্রযুক্তিগত যে উপাদানগুলির পরিবর্তন হয়ে গেছে, যোগাযোগের একটি ব্যাপক পরিবর্তন হয়েছে। আপনি এখানে বসে আন্তর্জাতিক যে ধরনের ভাষা ব্যবহার, যোগাযোগ, ব্যবসা বাণিজ্য, এমনকি সাহিত্য রচনার ক্ষেত্রেও এই আগ্রাসন না বলে বলা চলে যে এক ধরনের একক যোগাযোগের জায়গা তৈরি হয়েছে। তার মধ্যেও আমার মনে হয় যে যে কোনো সাহিত্য রচনার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ উপায় হলো তার নিজের ভাষা। নিজের ভাষার বাইরে অন্য আরেকটি ভাষা রপ্ত করে ঠিক ওই পর্যায়ের একটি সাহিত্য রচনা তত সহজ হয় না। আমরা এই সময়ও দেখতে পাই যে অনেক ভালো কবিতা রচিত হচ্ছে, অনেক উপন্যাস, বিশেষ করে কথা সাহিত্য তো বাংলা এমনিতেই খুবই সমৃদ্ধ। সেই দিক থেকে আমি হয়তো হতাশ নই। তবে একটি পরিবর্তন এবং অনেকগুলি উপাদান, যেমন আমরা বলতে পারি যে ২০ শতকের আগে যে কৃষি জগতে আমরা বসবাস করতাম প্রায় হাজার বছর ধরে, ৫,০০০ বছর ধরে, সেই কৃষি জগতের একটি পরিবর্তন হয়েছে। এমনকি রবীন্দ্রনাথের কবিতা, জসীমউদ্দিনের কবিতা, সেই সব উপাদানগুলি আসলে আমাদের জনজীবন থেকে হারিয়ে যাচ্ছে। এখন নতুন যারা কবিতা লিখতে আসবেন তাদের এই বিষয়গুলি থেকে একটু সতর্ক থাকতে হবে যে তাদের শিক্ষাটা কেমন হবে। আমি প্রায় মানে অনেকটা মজা করেই বলি যে আমরা হলাম একটি যুগসন্ধিক্ষণের কবি, মানে ঈশ্বরগুপ্তের মতো। তার কারণ দুটি কালই আমরা আসলে দুটি কালের মাঝে বসবাস করছি।
অর্থাৎ আমরা যে আধিপত্যের কথা বলেছি, যে ভাষা আধিপত্য, একই সঙ্গে বাংলা ভাষার যে বিস্তার বা প্রকাশের যে সুযোগ রয়েছে সেটি হলো আমাদের যদি আমরা বাজারকে বড় করতে পারি, ভাষা ব্যবহারের ক্ষেত্রকে বাড়াতে পারি, আমাদের অর্থনীতি এবং অন্যান্য প্রয়োগের ক্ষেত্রে আমাদের ব্যবসায়িক কাজে এবং লেনদেনে পারস্পরিক যোগাযোগে আমরা বাংলা ভাষার ব্যবহার বাড়াতে পারি, তাহলে বাংলা ভাষায় পৃথিবীর আরেকটি প্রভাব বিস্তারকারী ভাষা হয়ে তৈরি হতে পারে।
বাংলা উচ্চারণ অংশে আমাদের সঙ্গে কথা বলার জন্য আমাদের সঙ্গে আছেন আবৃত্তি শিল্পী এবং আবৃত্তি প্রশিক্ষক মাহমুদা আখতার। আপনার কাছে জানতে চাইব যে বাংলা তো অনেকগুলো ফলাচিহ্ন আছে, এগুলোর উচ্চারণের রূপও নানা রকম।
জি। জি।
তা বিশেষ করে আজকে আপনার কাছে শুনতে চাইব যে আমাদের জফলার যে উচ্চারণ, সেটার যে বৈচিত্র্যভেদ, তার কিছু উদাহরণ এবং আমাদের সতর্কতা।
জি, মফলা, বফলা, রফলা, জফলা, লফলা এগুলো আছে। আবার হয়ের সঙ্গেও যে বিভিন্ন বর্ণযুক্ত হয় সেগুলো আছে। তো আজকে আমরা জফলার যে মুখ্য তিনটা নিয়ম সেটা বলছি। ধরুন যে কোনো একটা পদ বা শব্দের প্রথম বর্ণে যখন জফলা যুক্ত হচ্ছে, সেই বর্ণটা যদি অকারান্ত থাকে কিংবা আকারান্ত থাকে, যেমন মনে করি যে ব্যয়, যখন আমরা বলছি ব্যয়, বয় জফলা অন্তস্থ অ, ব্যয়, সেটা হচ্ছে অকারান্ত। আর আকারান্ত কোনটা? ব্যাং যখন বলছি, একটু বয় জফলা আকার, উ অধুনা এটা অনুস্বর দিয়ে হচ্ছে আকার, হ্যাঁ, ব্যাকরণ, হ্যাঁ, ব্যাকরণ যখন বলছি তখন সেটা হচ্ছে আকারান্ত।
মানে বয়ের সাথে জফলা আছে এবং বয়ের সাথে জফলার সাথে আকার আছে, দুই রকম।
তো তখন কি হচ্ছে, সচরাচর যেটা হয় যে এটার উচ্চারণটা এ হয়। যেমন আমরা যখন বয় জফলা কয়ত বলছি তখন কিন্তু সঙ্গে আকার নেই, তারপরেও আমরা উচ্চারণ করছি ব্যক্ত, অর্থাৎ এ হচ্ছে। বয় জফলা অন্তস্থ অ, কি হচ্ছে ব্যয়। বয় জফলা থয় আকার, উচ্চারণ হচ্ছে ব্যথা।
তার মানে জফলা একা থাকলেও দেখা যাচ্ছে যে এ উচ্চারণ হচ্ছে,
তখন হ্যাঁ, সচরাচর এ উচ্চারণ হচ্ছে। আবার আকার দিয়ে যেটা বললাম যে বয়জফলা আকার উ বা অনুস্বর যেটাই ধরি, তখন হচ্ছে ব্যাং, ব্যাকরণ, শ্যামল, হ্যাঁ, তালব্য শয় জফলা আকার ম ল, এই যে হচ্ছে যে জফলা আকার থাকলেও এ হচ্ছে, জফলা যখন পদের বা শব্দের প্রথম বর্ণের সঙ্গে জফলা থাকছে তখন উচ্চারণটা সাধারণত সচরাচর এ হচ্ছে।
তখন উচ্চারণ হচ্ছে এ।
এটার ব্যতিক্রমটা হয় কখন বা পরিবর্তনটা কখন হয়, সেটা হচ্ছে পরবর্তী বর্ণে যদি হ্রস্ব ইকার বা দীর্ঘ ইকার যুক্ত হয়। যেমন এই যে একটু আগে যে আমি বললাম ব্যয়, ব্যয়ের পিছনে যখন অন্তস্থ অয়ের পিছনে যখন দীর্ঘ ইকার যুক্ত হবে তখন এটার উচ্চারণ হয়ে যাবে বেই, তখন কিন্তু আর ব্যয়ই আমরা বলতে পারবো না, যে কারণে আমরা বলছি অপব্যয়ী, মিতব্যয়ী, ঠিক আছে। আবার ব্যথা যেটা বলেছি, তো ব্যথা থেকে হয় ব্যথি, ব্যথিত, তখন সমব্যথী, না না এটা বলা যাবে না।
যেমন সমব্যথী যখন বলছি তখন ব্যথি বলা যাবে না, কারণ ওখানে থয়ের সাথে একটা ই আছে,
হ্যাঁ, আবার ব্যত্যয় বলি কিন্তু ব্যতিক্রম, ঠিক আছে। তখন ওই যে হ্রস্ব ইকারে তয় যে হ্রস্ব ইকার আছে সে কারণে এটা হচ্ছে কি ব্যতিক্রম, উচ্চারণটা একারান্ত হয়ে যাচ্ছে।
উচ্চারণটা একার হয়ে যাবে,
আবার ব্যক্ত যেটা বললাম, ব্যক্ত থেকে যদি আমি কয়তর ওপরে যদি আমি ইয়ে করি, হ্রস্ব ইকার ব্যবহার করি, তখন ব্যক্তি হয়ে যাবে, ব্যক্তিত্ব হয়ে যাবে।
তখন ব্যক্তি হয়ে যাবে। তাহলে ব্যক্তি বলা যাবে না, অর্থাৎ শব্দটা হলো ব্যক্ত, তখন এ, আবার যখন পরে ইকার পাচ্ছি তখন বে হয়ে যাচ্ছে ব্যক্তি।
না, ব্যক্তি বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ, হ্রস্ব ইকার বা দীর্ঘ ইকার যখন পরবর্তী বর্ণে বা পরবর্তী যুক্ত বর্ণে থাকছে, তখন সেই ইকারের প্রভাবে এটার উচ্চারণটা এ থেকে এ হয়ে যাচ্ছে, এতে পরিণত হচ্ছে,
আসলে আমরা যখন কথা বলি তখন তো আমরা টের পাই না যে ওখানে জফলার সাথে আকার আছে নাকি নেই, কিন্তু যখন দ্বিধা তৈরি হয় তখন আসলে এই সূত্রগুলো কাজে লাগানো সম্ভব।
কিংবা নেই। হ্যাঁ জি। আচ্ছা, এবার আরেকটা সূত্রে যাই, সেটা হচ্ছে যে এটা আমরা সবসময় যে শব্দগুলো পাই, সত্য, কথ্য, তথ্য, গদ্য, পদ্য, হ্যাঁ, মানে একটি পদ বা শব্দ যার প্রথমে একটি অকারান্ত বর্ণ আছে আর তার পরের বর্ণের সঙ্গে জফলা যুক্ত আছে। এখন এখানে দুভাবে এই উচ্চারণটা হয়। যেমন আমরা যখন গদ্য বলছি, অর্থাৎ দটা কি, দটা হচ্ছে অল্প প্রাণ ধ্বনি। যখন ক চ ট ত প আর গ জ ড দ ব, এই অল্প প্রাণ 10টি ধ্বনি যখন আমরা পাচ্ছি, মানে বর্ণ থেকে যে ধ্বনিটা উচ্চারিত হচ্ছে, তখন কি হচ্ছে, জফলার যখন দয়ের পরে যুক্ত হলো বা তয়ের পরে যুক্ত হলো, তখন সেই বর্ণটা দ্বিত্ব হয়ে যাবে, মানে দুবার উচ্চারণ হবে। প্রথমটা হচ্ছে হসন্তযুক্ত উচ্চারণ আর পরেরটা হচ্ছে ওকারান্ত। যেমন সত্য, আমরা সত্য বললে সেটা ভুল উচ্চারণ হবে, বলতে হবে সত্য, তারপরে গদ্য, পদ্য। আর আরেক রকম যখন মহাপ্রাণ ধ্বনি বা মহাপ্রাণ বর্ণের সঙ্গে যখন যুক্ত জফলা যুক্ত হচ্ছে, যেমন খ ছ ঠ থ ফ কিংবা ঘ ঝ ঢ ধ ভ, এগুলো দ্বিতীয় এবং চতুর্থ ধ্বনি যেগুলো, সেগুলোর সঙ্গে যখন যুক্ত হচ্ছে, যেমন সভ্য যদি আমরা বলি, তথ্য যদি আমরা বলি, হ্যাঁ, সভ্য যখন বলছি তখন আমার উচ্চারণ শুনেই নিশ্চয়ই আপনি বুঝে নিয়েছেন যে আমরা কিন্তু প্রথমে ব বলেছি, অর্থাৎ ভয়ের যে অল্পপ্রাণ উচ্চারণটা সেটা প্রথমে করেছি, তারপরে ভ যেটা নিজস্ব উচ্চারণ মহাপ্রাণ ধ্বনি সেটা বলছি, এবং যথারীতি শেষ বর্ণটায় যে ওকারান্ত উচ্চারিত হবে সেটা হচ্ছে।
জফলা থাকবে, বর্গের হলো দ্বিতীয় এবং চতুর্থ ধ্বনি যেগুলো,
ঠিক আছে, তাহলে এ তথ্য, সভ্য, অসভ্য, এভাবে যাচ্ছে। আবার দেখুন যে কিছু কিছু শব্দে আছে যখন নাকি এই যে সন্ন্যাসী, সন্ধ্যা, এগুলো আগে থেকেই সন্ন্যাসী বা সন্ধ্যা, এগুলো আগে থেকেই প্রথম বর্ণটা ওকারান্ত ছিল, এটা কিন্তু জফলার প্রভাবে না। যদি তাই হতো, এখানে দেখুন দন্ত স, দন্ত নয়, ধয় আকার দিয়ে যদি বানানটা থাকতো তাহলেও আমরা সন্ধ্যাই বলতাম, জফলা থাকার কারণে সন্ধ্যা হচ্ছে না কিন্তু, বা সন্ন্যাসী কিন্তু হচ্ছে না, ঠিক আছে?
জফলা থাকার কারণেও পাল্টাচ্ছে না।
যুক্ত বর্ণ থাকলে এটা মানে
কিন্তু সন্ন্যাসী শব্দে আমরা দেখি অনেকেই উচ্চারণ করে সন্ন্যাসী, এরকম উচ্চারণ করতে চান, মনে করেন জফলা যেহেতু আছে একটা এ উচ্চারণ হবে, তাহলে হবে না এটা,
হুম হুম হ্যাঁ, এই প্রসঙ্গে তাহলে বোধহয় আমরা এটাও বলতে পারি, আমরা কিন্তু জ্ঞান বলছি, কিন্তু অজ্ঞান, বিজ্ঞান, তখন কিন্তু বিজ্ঞান কি কেউ বলছি আমরা?
তখন আমরা আয়ের উচ্চারণই করছি।
হ্যাঁ, ইওটা যেমন আগেও বসছে, ঘাড়ে চড়ছে স্বজাতির, আবার বর্গীয় জয়ের পরেও এভাবে বসছে যখন, তখন কিন্তু অজ্ঞাত, হ্যাঁ, তখন অজ্ঞাত হচ্ছে সেটা তয়ের প্রভাবে, যেহেতু ত যুক্ত যেই শব্দের শেষে ত থাকে, দেখা যায় বেশিরভাগ আমরা সেটাকে তটাকে প্রায়শ রক্ষিত বা ওকারান্ত উচ্চারণ করে থাকি, সে কারণে হয়তো ওই জ্ঞাত থেকে অজ্ঞাত বলছি।
আমরা যখন জফলা নিয়ে কথা বলছিলাম সেটা কিছু সূত্র দিয়ে আমরা সেটা বোঝার চেষ্টা করছিলাম। যখনই উচ্চারণ নিয়ে কোনো দ্বিধা বা সংকট তৈরি হবে, এই সূত্রগুলো চিন্তা করলে কাজটা সহজ হয়ে যায়। তাছাড়া আরেকটা ব্যাপার আমরা জানিয়ে রাখি যে বাংলা অভিধানে এখন উচ্চারণও দেয়া থাকে, ফলে সেখান থেকেও দেখে নিয়ে উচ্চারণটা জানা যেতে পারে। আমরা আজকের পর্বে যে শব্দ নিয়ে কথা বলবো সেটি হলো ডান পিটে। যে ছেলে দুরন্ত কিংবা শাসন মানে না, তার ক্ষেত্রে আমরা ডান পিটে শব্দটি প্রয়োগ করে থাকি। এই শব্দের দুটি অংশ, যেখানে ডান শব্দটি এসেছে ডান্ডা থেকে। ডাঙ্গুলি খেলায় একটি ডান্ডা ব্যবহার করা হয় এবং ছোট একটি গুলির মতো আরেকটি খণ্ড থাকে। এই ডাঙ্গুলি খেলার ডান সেটিও এসছে কিন্তু দণ্ড থেকে। ফলে ডান পিটে শব্দের প্রথম অংশ হলো ডান। এই ডান বা দণ্ড দিয়ে পিটানো হয় বলে গুলিকে বলা হয় ডান পিটে। তার মানে পিটে শব্দটি এসেছে পেটানো থেকে, আর ডান শব্দটি এসেছে দণ্ড থেকে। এবং যেসব ছেলে একসময় দেখা যেত পড়াশোনা বাদ দিয়ে সারাদিন এই ডাঙ্গুলি খেলে সময় কাটাতো, তাদের সাথে মিল রেখে অন্য ক্ষেত্রেও আমরা ব্যবহার করে থাকি দুরন্ত অর্থে ডান পিটে শব্দটিকে। বাংলা বানান অংশে আজকে আমরা কথা বলবো আমাদের প্রচলিত কিছু ভুল নিয়ে, এবং কথা বলার জন্য আমাদের সঙ্গে আছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক শামসুজ্জামান মিলকী। আমাদের বেশ কিছু ধরনের ভুল হয়, সেটা আমরা একটু লক্ষ্য করলে সেই ভুলগুলো এড়ানো সম্ভব।
সম্ভব।
এরকম কিছু বিষয় আমরা জানতে চাই আজকে আপনার কাছে।
আপনি যে প্রসঙ্গটি এনেছেন ভুল, আপনি একটু খেয়াল করলে দেখবেন এই বানানটি অনেকেই ভুল করে থাকে। ভুল বানান লিখতেই ভুলের সংখ্যা কিন্তু একেবারে কম না। সেজন্য ভুল এড়ানোর জন্য আপনি যেটি বললেন যে আমরা যদি একটু সতর্ক থাকি তাহলে সেটি সম্ভব এবং সেটি সেভাবেই করা হয়ে থাকে। যেমন তৎসম শব্দের ক্ষেত্রে যদি আমরা প্রথমে খেয়াল রাখতে হবে ট, ঠ, ড, ঢ এই ব্যঞ্জনগুলোর সঙ্গে যদি যুক্ত পূর্ব বর্ণ হিসেবে যুক্তর প্রসঙ্গ আসে সেখানে মূর্ধন্য হবে,
যেমন ধরা যাক যে আমরা ঘন্টা লিখি, সেখানে কিন্তু দন্ত ন দিয়ে আমরা লিখতে পারবো না,
আমরা লিখতে পারবো না। কণ্টক আমরা লিখতে পারবো না, সেখানে পারবো না।
বা কণ্ঠ ঠ যেটা, বা ড দিয়ে যদি আমরা কাণ্ড বলি, তার মানে হলো ট ঠ ড ঢ, এগুলোর সাথে ওই বর্গের যে ন আছে বা মূর্ধন্য ন আছে সেটাই আমরা ব্যবহার করব।
আবার প্রচণ্ড ড ট ড ঢ সেটি ব্যবহার করতে হবে। এখানে আমরা একটা ভুল করে থাকি। এই
কিন্তু আমরা যদি বলি যে ঠান্ডা বানানে তো আমরা এখন দন্ত ন দিচ্ছি,
এখন আমাদেরকে তখন দেখতে হবে শব্দের উৎসটা আসলে কোথায়। যেখানে ঠান্ডা সেখানে অতৎসম শব্দ, যার জন্য এটা দন্তন্য হয়ে যাবে। এবং এই অতৎসম শব্দ আর তৎসম শব্দের আমাদের জানা না থাকার কারণে দুটো শব্দের কথা আমি বলবো, যে দুটো শব্দে প্রচুর ভুল দেখা যায় লেখার ক্ষেত্রে। একটি শব্দ হচ্ছে ধরন, খুবই বিভ্রান্তি তৈরি করে,
আমরা ধরনে যাই, তার আগে আরেকটু জানতে চাই, ঠান্ডাতে আমরা দন্ত ন দিচ্ছি, আবার যখন প্রচণ্ড লিখছি তখন তো আবার মূর্ধন্য নয়টাই হচ্ছে, সেটা কি ওই একই কারণ কিনা?
জি পূর্বের কারণেই হয়ে যাচ্ছে, যে তৎসম শব্দের কারণে সেটা মূর্ধন্য হয়ে যাচ্ছে উৎসের ক্ষেত্রে।
শব্দের উৎস। এবং একসময় কিন্তু আমরা ঠান্ডা বানানে মূর্ধন্য নয় দিতাম, যে সেটাকে যে আলাদা অতৎসম হিসেবে আলাদা আমরা করিনি, এখন এটাকে বিদেশি হিসেবে আমরা আলাদা করছি এবং দন্তন্য দিচ্ছি।
তখনও করিনি। বিদেশি হিসেবে যখন আমরা নিচ্ছি তখন সেটা দন্তন্য দিচ্ছি।
আচ্ছা, আরেকটি আপনি বলতে চাচ্ছিলেন যে ধরন, ধরনে রয়ের পরে কি মূর্ধন্য ন হবে কিনা?
আরেকটি বলছিলাম যে ধরন, একটি শব্দ হচ্ছে ধরন, মূর্ধন্য হবে না, এটি দন্তন্য হবে।
আচ্ছা,
এবং এখানেই আপনি খেয়াল করে দেখবেন এখানে সবাই এই ভুলটা, অধিকাংশ সবাই বললে ভুল হবে আসলে, অধিকাংশেই এই ভুলটা করে থাকেন।
অনেক ব্যবহারকারী ভুল করে থাকেন,
এবং আরেকটি বানান হচ্ছে রানী, যার নিজের নামের সঙ্গে অনেকের নামের সঙ্গে যেখানে থাকে ওখানেও দেখবেন যে তার এই ভুলটা থেকে যায়। প্রকৃতপক্ষে বানানটি ন রস্বইকার দিয়ে হবে,
এবং ওখানে এখন তো দন্ত ন দিয়ে লেখা হচ্ছে। একসময় রানী মূর্ধন্য দিয়ে লেখা হতো এবং মূর্ধন্য নয়ের সাথে দীর্ঘ ইকার দিয়ে লেখা হতো।
দন্তন্য দিয়ে লেখা হচ্ছে, জি
সেই রানীর আভিজাত্যও নেই এবং বানানের চেহারাও অনেক পাল্টে গেছে।
দীর্ঘইকার দিয়ে লেখা হতো, পাল্টে গেছে, পাল্টে গেছে।
আমাদের কিছু কিছু যখন পড়া দিয়ে আমরা কিছু বা পর দিয়ে আমরা যখন শব্দ তৈরি করি, যেমন ধরা যাক পর উপসর্গ হিসেবে আমরা যখন ব্যবহার করি, তখন সেগুলো কি আমরা শব্দের সাথে আলাদা হিসেবে লিখব?
জি পূর্বপদে যখন যুক্ত হচ্ছে না, সেগুলো আলাদা লিখলে তখন যে নতুন শব্দটি তৈরি হচ্ছে, আলাদা দুটো শব্দ মিলেই তো একটি শব্দ তৈরি হচ্ছে, সেজন্য পরনিন্দা, পরকাল সেগুলো একসঙ্গে লিখতে হবে, পরচর্চা।
হ্যাঁ, বা পরচর্চা যাই হোক না কেন সেগুলো আমাদের একসাথে লিখতে হচ্ছে।
এবং এর সঙ্গে এই একসঙ্গের প্রসঙ্গে একটু বলি, কারণ একসঙ্গে এটা কিন্তু একসঙ্গে লিখতে হবে, একমাত্র এটা কিন্তু একসঙ্গে লিখতে হবে, আলাদা করে লেখা যাবে না। কতক্ষণ, ততকাল, ততর সঙ্গে, কালের সঙ্গে, ক্ষণের সঙ্গে যেই শব্দটি যুক্ত হবে এগুলো একসঙ্গে লিখতে হবে, আলাদা করে লেখা যাবে না।
এবং একসঙ্গে শব্দটিও বলছেন একসঙ্গে লেখার জন্য।
একসঙ্গে শব্দটি একসঙ্গে লিখতে হবে।
আবার যখন বলছি একই সঙ্গে, তখন ই প্রত্যয় বা জোর দেওয়ার জন্য যে বলকটা আছে ই, তার কারণে আবার একই সঙ্গে আলাদা হয়ে যাচ্ছে।
যুক্ত হওয়ার কারণে পৃথক হয়ে যাচ্ছে, তখন আলাদা হয়ে যাচ্ছে,
বা এই একই ব্যাপার দেখা যাবে যে বেশিরভাগ শব্দ যখন আমরা বলি বেশিরভাগ, এই বিভক্তির কারণেও তো আমরা আলাদা লিখছি।
আলাদা লিখি।
তা এখন এই যে বানানের যে ভুলগুলো, এগুলো আমাদের সতর্কতার জন্য নিজে সচেতন থাকা এবং আর কোনো পরামর্শ দিবেন কিনা?
বিশেষ পরামর্শ হচ্ছে এই, এটি খুব সহজেই মেনে চলা সম্ভব যে ভুলটি বেশিরভাগ হয়। যদি আপনি কোনো একটি দোকানের সাইনবোর্ড দেখেন, ওই দোকানের নামের সঙ্গে যদি স্টোর থাকে, আপনি দেখবেন যে ওই শব্দটি মূর্ধস্য দিয়ে লেখা আছে,
এবং একসময় তো তাই লেখা হতো, যেটা হলো ট বর্গীয় ধ্বনির সাথে মূর্ধন্য শয় ব্যবহার হতো।
ট বর্গীয় ধ্বনির সঙ্গে মূর্ধস্য ব্যবহার হতো, কিন্তু বিদেশি শব্দের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। এবং এটি এক অর্থে ভাষা ব্যবহারকারীর যে প্রায়োগিক দিক আছে এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো ওই প্রায়োগিক ওই জায়গাগুলোতে যদি আমরা প্রকৃত বানানটিকে নিশ্চিত করতে পারি, তাহলে ব্যবহারকারী হিসেবে এই আমরা খুব সহজেই যে অসুবিধাটার মধ্যে আমরা পড়ি এর থেকে আমরা উতরে যাওয়ার আমাদের সুযোগ তৈরি হবে।
এবং শেষ পর্যন্ত যেগুলোকে আমরা পরামর্শ বলছি, আসলে ঠিক পরামর্শ নয়, ভাষা ব্যবহারের ক্ষেত্রে আমাদের সচেতনতা। আমরা চাই যে আমাদের ভাষা যখন আমরা লিখছি, লেখার ক্ষেত্রে বানানকে প্রামাণ্য রাখতে। আর এক্ষেত্রে আমাদের একটি সংকট হলো, আমরা ভুল বানান চারদিকে দেখার কারণে আমাদের নিজেদের লেখার ক্ষেত্রেও তার একটি প্রভাব পড়ে। ফলে আমরাও যদি যথাযথ বানানে লিখতে থাকি, পরবর্তী সময়কার যে ভাষা ব্যবহারকারী তাদের ভুলের সংখ্যাও কমে আসবে এবং বানানের বিষয়ে আমাদের সতর্ক থাকা জরুরি। ভাষা প্রয়োগ অংশে আজকে আমরা কথা বলবো বিকল্প শব্দ নিয়ে এবং প্রসঙ্গক্রমে আমরা প্রতিশব্দ বা সমার্থক শব্দ সম্পর্কেও জানতে চাইব। আমাদের সঙ্গে কথা বলার জন্য আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক খন্দকার শামীম আহমেদ। আপনার কাছে জানতে চাইব, যেটি বলছিলাম যে আমরা ভাষায় একটা শব্দের বদলে আরেকটি শব্দ ব্যবহার করি, কিংবা আমাদের শব্দ ভাণ্ডারে নানা রকম প্রতিশব্দ বা সমার্থক শব্দ রয়েছে, এগুলো ব্যবহারের ক্ষেত্রে আমাদের কতটুকু আমাদের জানার প্রয়োজন?
বাংলা ভাষার অপার সম্ভাবনা একটি ভাষা। এই ভাষায় প্রচুর শব্দ আমরা প্রতিশব্দ হিসেবে ব্যবহার করতে পারবো, যেগুলোকে আমরা বিকল্প শব্দ নাম দিয়েও চালাতে পারি। যেমন আপনি যদি বলেন যে শাড়িটি লাল, শাড়িটি সবুজ, শাড়িটি নীল, সেখানে শাড়ি কনস্ট্যান্ট থাকলো, কিন্তু এই লাল, নীল, সবুজ এগুলো হচ্ছে শাড়ির বিকল্প হিসেবে ব্যবহার হচ্ছে।
কিন্তু এটা তো আমরা যখন দেখব যে কবিতা লিখছি তখন, কিন্তু বাস্তবে একটি শাড়ি লাল হলে তো তখন আমরা বলছি শাড়িটি লাল, তখন আর তো বিকল্প প্রকাশের উপায় নেই। তখন সেক্ষেত্রে কি আমরা বলছি যে শাড়িটা রক্তিম বা লালের অন্য কোনো বিকল্প তৈরি করা সম্ভব কিনা তখন?
সম্ভব, সম্ভব। সেই জন্য তো লালের অনেকগুলো প্রতিশব্দ আমরা ব্যবহার করি, যেটাকে সমার্থক শব্দ বলছি। কখনো কখনো এই সমার্থক শব্দগুলো আসলে আমরা বিকল্প শব্দ হিসেবেও চালিয়ে দিতে পারি।
এবং আমাদের যে সমার্থক শব্দগুলো আছে আমাদের বইতে, সেগুলো নানা রকম বৈচিত্র্যপূর্ণ শব্দ, সবগুলো কিন্তু আমাদের কাব্যে বা আমাদের লেখায় গদ্যে আমরা ব্যবহার করি না, কিন্তু সেগুলো তো আমাদের ভাষা নানা রকম ব্যঞ্জনা তৈরি করে।
জি, আপনি যদি আমরা সাধারণ মানুষ তো আগুন নামেই চিনে, কিন্তু আপনি হুতাশন, আপনি যদি বায়ু সখা ব্যবহার করেন, সেটা একটা অন্যরকম ব্যঞ্জনা তৈরি করবে। এতে আপনার ভাষা সমৃদ্ধই হলো, এতে আপনার বাক্য আরও যোগাযোগপূর্ণ হবে, কাব্যিক হবে এবং ভাষাটা আরও সমৃদ্ধ হবে।
এবং অনেক শব্দ তো আসলে বিকল্প শব্দ কি আমরা ব্যবহার করতে পারবো কিনা, যেমন ধরা যাক যে অনেক শব্দ যোগ হয়েছে, ফ্রাইড চিকেন আমরা ব্যবহার করি, এখন এর যদি আমরা বাংলা করে আমরা কোনো শব্দ ব্যবহার করতে চাই, সেটা কি হবে কিনা?
ঠিকই বলেছেন। আমরা যদি বলি একটু আমাকে একটু মুরগি পোড়া দিন, এটা নিশ্চয়ই মুরগি ভাজা দিই, তাহলে আমরা যতটা না যোগাযোগ সক্ষম হলো শব্দটি, তার চেয়ে ফ্রায়েড চিকেন শব্দটি বিদেশাগত হলেও আমাদের এটা কাজে দিচ্ছে এবং এটা যোগাযোগ তৈরি করছে।
বা মুরগি ভাজা দিন, হ্যাঁ।
স্মর্তব্য যে আমাদের এই বিকল্প শব্দগুলো বা সমার্থক শব্দগুলো, এটা বিদেশি শব্দ হলেও, বিদেশি শব্দ থেকে আসলেও এটি শব্দ ভাণ্ডারকে সমৃদ্ধ করে।
বা ধরা যাক যখন আমরা বলছি এই কাজটি আমাদের করা দরকার, বা এই কাজটি আমাদের করা প্রয়োজন, বা এই কাজটি আমাদের করা উচিত, এই যে নানা রকম শব্দ, কিন্তু সবগুলো তো আসলে একই রকম অর্থ বহন করছে না।
জি।
তাহলে যিনি লিখছেন তার জন্য কি চিন্তা করার জায়গা আছে কি না যে কোনটি তিনি ব্যবহার করছেন?
জি, জি। যথার্থ এবং যথার্থ শব্দটি ব্যবহার করা, সেটি হচ্ছে আপনি যদি এর সঙ্গে এই উদাহরণটি মনে রাখেন বা মনে রাখি আমরা যে তিনি বক্তৃতা দিচ্ছেন আর তিনি ভাষণ দিচ্ছেন। আবার যদি এই যে কেউ আহার করছে, কেউ খাচ্ছে, আবার কেউ গিলছে।
আমরা যখন আবার বলি যে আমন্ত্রণ বা নিমন্ত্রণ, আমরা পার্থক্য করে থাকি।
নিয়ন্ত্রণ। জি।
আমাদের যে আবু ইসহাক তার যে অভিধান, সমকালীন বাংলা ভাষার অভিধান, সেখানে সমার্থক শব্দের তিনি তালিকা দিয়েছেন, ব্যবহার উপযোগিতা বাড়িয়েছেন। আমরা তো সেই অভিধান অনুসরণ করব কিনা বা দেখতে পারি কিনা।
এটা নিশ্চিত মানুষের যে ভোকাবুলারি বা শব্দ ভাণ্ডার বাড়ানোর জন্য কয়েকটা উপায়, তার মধ্যে একটি হচ্ছে অন্যতম হচ্ছে অভিধান দেখা। এতে মানুষের নতুন নতুন শব্দ শিখে নিজেকে সমৃদ্ধ করে, আর এই মানুষই তো কথা বলে, এভাবেই বাংলা ভাষা আরও সমৃদ্ধ হয়।
এবং যখন একটি শব্দ আমরা প্রয়োগ করছি আমাদের লেখার ক্ষেত্রে বিশেষ করে, তখন একটি শব্দের বিকল্প আর কি হতে পারে, অনেক ক্ষেত্রে অভিধান খুললেই আমরা পেয়ে যেতে পারি। অভিধানে শব্দটির শুধু পরিচয় থাকে না, অনেক ক্ষেত্রে তার প্রতিশব্দ বা সমার্থক শব্দও দেওয়া থাকে। সেই শব্দটির মধ্যে কোনটি বেশি গ্রহণযোগ্য হতে পারে বা সেই শব্দগুলোর মধ্যে কোনটি বেশি গ্রহণযোগ্য হতে পারে, সেটি লেখক হিসেবে বা যিনি লিখছেন তার বিবেচনা থেকে নির্বাচন করতে পারেন। এবং ভাষার প্রকাশটি যেহেতু নানা রকম হয়ে থাকে, সেটির আমাদের লক্ষ্য অনুযায়ী আমরা শব্দটি বাছাই করে ব্যবহার করতে পারি।
আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। আমরা চাই আমাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের ভাষা প্রয়োগগত যে ভ্রান্তি আছে সেগুলো আমরা পরিশুদ্ধ করে নিতে। অবশ্য পরিশুদ্ধ শব্দটিও আমরা ব্যবহার করতে চাই না, কারণ ভাষার রূপের মধ্যে ভাষাবিজ্ঞানীরা শুদ্ধ অশুদ্ধ দিয়ে আলাদা করতে চান না, বরং তারা বলতে চান ভাষার একটি প্রামাণ্য রূপ থাকে। আঞ্চলিকতা, উপভাষিকতা বা নানা রকম বৈচিত্র্যের মধ্যেও ভাষার আদর্শ বা প্রামাণ্য রূপটিকে গ্রহণ করার জন্য বা প্রতিষ্ঠিত করার জন্য বা একে মান্যায়িত করার জন্য আমরা কথা বলে থাকি। আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আশা করি আপনারা উপকৃত হয়েছেন এবং নতুন নতুন পর্বে আমরা আরও নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।